দেখো ছাতা নিয়ে নিয়ে সমস্ত জল নেওয়া হয়ে গেছে। আর আমি ছাতা নিয়ে কুয়ো দেখতে এসেছি, কুয়ো ভরে গেছে বলছে, সেই জন্য।
গুড মর্নিং বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily vlog. তো আজকে এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, সাড়ে ছটা থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো দেখতেই পাচ্ছ কতটা বৃষ্টি পড়ছে। এই যে কালকে রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, একবার ছাড়েনি। আজকে সকালেও পড়ছে, বুবলা তো স্কুল যাবে না। তো যাই হোক, চলো এখন থেকে আমি ব্লগটা শুরু করে দিলাম। এখন বৃষ্টি দেখে দেখে একটু চা খেয়ে নিই। তো এই চেয়ারটা ধুতে দিলাম, মানে ধোবো আর কি, তো একটু ভিজতে দিলাম। বেশ ভালো বৃষ্টি হচ্ছে, ভিজে যাক, তারপর চেয়ারটা ধুতে হবে। আজকে যা ওয়েদার দেখছিলাম তাতে সকালবেলা উঠে নিয়েই একটা খাবারই মনে আসছিল, সেটা হচ্ছে খিচুড়ি, কুমড়োর তরকারি আর পাঁপড় ভাজা। সত্যি কথা, আজ আমার খিচুড়ি খেতে খুব ইচ্ছা করছিল। যখনই কথাটা বললাম বাড়িতে তখনই নাক সিটকালো, কারণ তোমরা জানো যে বুবলা বাবা খিচুড়ি খেতে একদমই পছন্দ করে না। তো সেই কারণে ও বললো না খিচুড়ি হবে না। তো যাই হোক, তো চলো পরোটা আজকে হচ্ছে স্পেশাল, আমাদের বৃষ্টি বাদলের দিনের স্পেশাল ব্রেকফাস্ট হচ্ছে এই যে গাওয়া ঘিয়ের মচমচে করে পরোটা আর গ্রিন মটরের ঘুগনি। তো এখন আটটা বাজতে গেল, বুবলার বাবাকে আমি টিফিনটা প্যাক করে দিচ্ছি। বুবলা আজকে স্কুলে যায়নি, কারণ সকাল থেকে ভীষণ বৃষ্টি পড়ছে। এত বৃষ্টির মধ্যে গেলে দুবার তিনবার ভিজবে, ধরো একবার স্কুল যেতে আসতে ভিজবে, তারপর সন্ধ্যাবেলা টিউশন আছে তখন ভিজবে, তো শরীর খারাপ করবে। সেজন্য ওকে আজকে স্কুল পাঠাবো না, মানে পাঠাইনি আর কি। তো বুবলার বাবাকেই আমি টিফিনটা এখন দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, ঘরের কাজগুলো সারতে সারতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। শিলিগুড়ি থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, তার নামটা নেওয়া যাবে না, সে যৌথ পরিবারে থাকে। বলেছে, অর্পিতা দি তোমার তো খুব সুবিধে, তুমি তো একা সংসারে থাকো, তোমার নিজের ইচ্ছা মতো খাবার বানাও আর তুমি খেতে পাও, এটাও তো তোমার অনেক ভালো। কিন্তু আমরা তো সেটাও পারি না, আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, কিছু রান্না করতে গেলে সবার মতামত নিতে হয়। এ বলবে আমি খাবো, ও বলবে আমি খাবো না, এই করে করে না অর্ধেক দিন আমাদের পছন্দের রান্নাগুলো হয়ই না। তো দিদিভাইকে তোমাকে শুধু একটাই কথা বলবো, এটা শুধু তোমার সাথে না, আমাদের দেশের প্রত্যেকটা মেয়ের সাথে আমার মনে হয় এরকম হয়, মেয়ে না বউয়ের সাথে। তো বাড়ির বউরা সবার জন্য ভালোবেসে রান্না করে, যত্ন করে রান্না করে, কিন্তু যদি তার পছন্দের রান্না কথা একবারও বলা হয় বাড়িতে যে একদিনের জন্য যে আজ এটা খেতে ইচ্ছা করছে এটা রান্না করি, তো প্রত্যেকটা বাড়িতেই আমার মনে হয় যে না সেটা আর হয় না সেদিনকে, মানে হলেও অন্যদিন হবে, কিন্তু সেদিন আর হবে না। তো এগুলো অভ্যেস করে নিতে হয় গো।
তো ভরবে
একবার দেখে নেবে, আগের বারে যেটা দেখি, এদিকে এদিকে
আমি বৃষ্টিতে ভিজতে ভিজতে যাবো না। হরিণ দেখ, কেউ বলবে নটা বাজছে।
আগের বারে যেটা দেখেছিলাম ওটার থেকেও বেশি ছিল।
ওরে বাবা রে, দেখো সব ভরে গেছে, সারা রাত অবিরাম বৃষ্টি। আর আমি ছাতা নিয়ে কুয়ো দেখতে এসেছি, কুয়ো ভরে গেছে বলছে, সেই জন্য মোবাইলে জল পেয়ে যাবে বাবা।
পারবেন
ও ও মাই গড, দেখো আমাদের কুয়ো ভরে গেছে। একটু ছাতাটা নিচে কুয়োর দিকে, এই দেখো মোবাইলটা যদি চবাং করে পড়ে যায়।
না, সরে যাও, আমি ছেড়ে দৌড়ে দেবো তোমাকে।
কুয়ো পুরো ভরে, আবার কুয়ো দেখো পুরো ভরে গেছে। মা এখান থেকেও দেখা যাচ্ছে, দেখো কুয়ো পুরো ভরে গেছে। কাল রাত থেকে প্রচুর বৃষ্টি, এখনো তোমার নটা বাজছে, কে বলবে, একদম পুরো অন্ধকার হয়ে আছে, তার সাথে কারেন্ট নেই, মোবাইলটা ভিজে গেছে, বৃষ্টি পড়ছে।
হাত দিয়ে জল তোলা যাচ্ছে। চলো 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 চলে যাই, চলে যাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
চল তো বুবলা না অমনিই করে না, দৌড়াবো না, পড়ে যাবো আমি।
চলো চলো চলো, দৌড়া দৌড়া, চলো দৌড়া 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 দৌড়া, জলদি চলো জলদি চলো, তুমি তাহলে জলদি চলো।
আমি পড়ে মোবাইলটা ভিজে যাচ্ছে বুবলা।
আসলে কি বলতো, আমরা পরিবারের প্রত্যেকের ইচ্ছা মতো খাবার বানাই, ঠিক আছে, কিন্তু যখনই আমাদের কিছু খেতে ইচ্ছা করে, আমরা যদি সেটা বলি যে আজকে এই রান্নাটা হোক, তখন আর সেটাতে কেউ সায় দেয় না। মনটা খুব খারাপ লাগে, কিন্তু তুমি ভালো তখন থাকবে যখন তুমি এইগুলোকে নিজের অভ্যেস করে নেবে। হ্যাঁ, এরকম আমার সাথেও হয়। সবসময়তে আমি সবকিছু যে ক্যামেরাতে দেখাচ্ছি সেরকমই যে আমার জীবনটা চলে সেটা কিন্তু একদমই না। অনেক সময় আমার সাথে এরকম হয়, আমি যেটা বলি সেটা আরেক বাড়িতে রান্না হয় না, বা তোমরা যে রান্নাগুলো আমার দেখো ভিডিওতে সেগুলো যে আমার সবগুলোই আমার পছন্দের রান্না সেটাও কিন্তু না। সেই সব রান্নার মধ্যে অনেক কিছু আমার অপছন্দেরও আছে, যেগুলো আমার খেতে ভালো লাগে না, আমি খাই না, তো সেগুলো হয়তো আমি ভিডিওতে দেখাই না। তো এই যে বা পরিবারের লোকে মানে বলে এটা করো ওটা করো, এটাতেই না একটু আনন্দ নিজেকে খুঁজে নেবে, তাহলে ভালো থাকবে।
তো নটা বাজে বন্ধুরা, কিন্তু এখনো একদম পুরো অন্ধকার হয়ে আছে। কারেন্টটা এলো বলে একটু মনটা চনমনে লাগছে। সকালবেলা ঘুম থেকে উঠে থেকে দেখছি কারেন্ট নেই, জানো তো। অন্ধকারে অন্ধকারে তোমাদের সাথে যতটুকু পারলাম এতক্ষণ ধরে শেয়ার করলাম। তো যাই হোক, কারেন্টটা কতক্ষণ থাকবে তার ঠিক নেই। দাঁড়াও লাইটটা জ্বালি। তো সকালে এক কাপ চা খাওয়া হয়, তারপর আর একবার চা করে খেয়ে তারপর সসপ্যান টসপ্যান নামিয়ে দেওয়া হয়। আহ এরকম অনেকগুলো পরিষ্কার পরিষ্কার লাইট না জ্বললে কি মনটা ভালো লাগে বলো? মাছ এসছে, কিন্তু আজ ফ্রাইডে মাছ হবে না। তবে যাই বলো, এই ওয়েদারটা খিচুড়ি খিচুড়ি মনটা চাইছিল, কিন্তু কিছু করার নেই। তরকারি কাটা হয়ে গেছে, কি কি হয়েছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে চাটা খেয়ে ঘরগুলো ঝাড় দিয়ে নিই।
তো এখানে আমি একটু গরম জল করে নিয়েছি। আর এই যে দেখছো, এটা হচ্ছে ধোকার গুঁড়োটা, মানে যে মিক্স ধোকা যেগুলো পাওয়া যায় রেডিমেড আর কি, তো সেইটা একটু নুন দিয়ে আর একটু হালকা গরম জলে এটা ভিজিয়ে রাখতে হবে মোটামুটি ঘন্টা খানেক। তো ঘন্টা খানেকের থেকে বেশি ভেজানো থাকবে, কারণ কাজের বউ আসবে না, এত বৃষ্টি পড়ছে, আমি ঘরের কাজ করব, তারপরে তো রান্নাঘরে রান্না বান্না শুরু করব। তো সে কারণে তো দেখো একটুখানি সামান্য নুন দিয়ে দিলাম, তোমরা একটু মিষ্টিও দিতে পারো, আমি যেহেতু চিনিটা দিই না রান্নাতে সে কারণে দিলাম না। এই যে দেখছো এই প্যাকেটটারই ধোকাটাই হবে।
তো এটা এখন ভিজুক, এটা ভেজার পর আবার কি কি করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখো গোটায় সমস্ত আটা ফাটা হয়ে আছে, তো রান্নাঘর ওই ঘর সমস্ত পরিষ্কার করে নিই, তারপর একবার রান্না করতে শুরু করব। আর এখন বাজে হচ্ছে পুরো পুরি নটা। তো চলো আজকের এই বৃষ্টি বাদলের স্পেশাল মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
তো এই দেখো এখানে এখানে হবে ভেন্ডির ঝাল দেওয়া আর আলু পটলের তরকারি, এটা মনে হয় রাত্রের জন্য কাটা হয়েছে। এখানে হবে এই যে করলা ভাজা আর এই আলুগুলো ধোকার ডালনাতে দেওয়া হবে। তো এইগুলোই হচ্ছে আজকের মেনু।
চলো ফোনটাতে একদম থার্টি পার্সেন্ট চার্জ হয়ে গেল, ফোনে চার্জে বসিয়ে দিই, আর যতটা সম্ভব রান্নাঘরের কাজগুলো সেরে নিই। তোর হয়নি এখনো? পড় গারে। তো বুবলা খেতে উঠেছিল, তারপর বুবলা আর পড়তেই বসছে না। কি সুন্দর কারেন্ট এসছে, ওপরে ঘরে জানলা খোলা আছে, ওপরেই ভালো হয়।
তো ওইদিকে কিছুগুলো রান্না বসালাম আর গ্যাসটা শেষ হয়ে গেল। তো পরে ঘরের সমস্ত কাজ তো আমাকেই করতে হয়, আর কেই বা করবে, আর তো কেউ নেই। মায়ের তো আর বয়স হয়েছে, মা তো আর এগুলো করতে পারবে না। আর ভিজে ভিজে সত্যি কথা বলতে কি, মা যদি কিছু করেও তারপরে ওই হাঁচবে, তারপর জ্বর চলে আসবে, তাতে বাবা তার থেকে বরং মনে হয় যে আমার নিজেরই যা হচ্ছে হোক। তবে একটা কথা কি জানো তো, আমার এই বৃষ্টি বাদলের দিনে আমি এতবার এখানে পড়ে যাই স্লিপ করে করে না কি বলবো, কেন জানি না, যতই মানে সাবধানের সঙ্গে চলি আমার ওরকমই হয়। তো দেখো সিলিন্ডারটা এখন নামিয়ে নিলাম, আর সিলিন্ডারটা আজকে তুলেই নিয়ে আসছি, কারণ গড়াতে গড়াতে যদি নিয়ে আসি না তাহলে আমার মনে হচ্ছে যে স্লিপ হয়ে যাবে, সেরকমটা লাগছিল।
তো একদম ফোনে চার্জ নেই, ফোনে তোমাদেরকে বললাম চার্জ দেবো, কিন্তু তারপরে কারেন্টটা চলে গেছে। এত বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, কারেন্টের আর কি দোষ বলো। তো অবিরাম বৃষ্টি, মানে যে হারে গরম দিয়েছিল তাতেই বৃষ্টিটা একদমই স্বাভাবিক হওয়াটা, কিন্তু বেশ এনজয় করছি। তবে কারেন্টটা থাকলে ভালো লাগতো, কারেন্টটা একদম নেই। চলে এলি আবার? তো বুবলার তো পড়াতে মনই বসছে না, একবার করে নামছে একবার করে উঠছে। তো চলো গ্যাসটা সিলিন্ডারটা দেখো আনলাম, লাগিয়ে নি, গ্যাসটা শেষ হয়ে গেল।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর সবচেয়ে মানে কি জানো তো, যে এই বৃষ্টিটা না একবারের জন্য না ছাড়েনি। কালকে সেই যে বিকেলবেলা থেকে মানে সন্ধ্যার দিক থেকে শুরু হয়েছে, একই রকম ভাবে হয়ে যাচ্ছে। তো কতক্ষণ আর এরকম ভাবে বসে থাকবো, বউ যে আসবে না বুঝতে পারা গেছে। তো কয়েকটা বাসন আছে সেগুলো সব বেশি নেই মাজবো, কিন্তু এঁটো কাটা যেগুলো থাকে সেগুলো সব ড্রেনে ওখানে ফেলে দিলাম গা আমি। আর অর্ধেক ভিজেই গেছি, কারণ এই বৃষ্টিটা কি আর ছাতা মাথায় দিয়ে আটকায়। তো দেখো কড়াইয়ে সর্ষে তেল দিয়ে দিলাম, আর তোমার এখানে দিয়ে দিলাম ওই যে ধোকাটা যেটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এটা একটু কড়াইয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে শুকনো শুকনো করে নিয়ে তেল দিয়ে আর থালার মধ্যে দিয়ে দিলে তারপর খানিকক্ষণ পরে ঠান্ডা হওয়ার পর ওটা এমনিই জমে যাবে। তারপর পিস পিস করে কেটে ধোকাটা রান্না হবে। তো যেটুকু আলো পাচ্ছি আমার মোবাইলের ফ্ল্যাশ থেকেই পাচ্ছি। আমার সত্যি কথা বলতে মোবাইলটা আমার বড্ড লক্ষ্মী মোবাইল গো, একদম চার্জ নেই, কিন্তু তবুও এখনো অবধি তো চলছে। তো দেখো এখানে আমি থালাটাতে জল নিয়ে নিয়েছি, এই তেল নিয়ে নিয়েছি, নিয়ে তারপর ওটা ঠান্ডা হতে দিলাম। আর এখানে করলা ভাজাটা চাপিয়ে দিয়েছি, তো কম পরিমাণেই তেল দিয়েছি, তারপর নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে আর ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা সিমে করে দেবো। আর করলাটা যখন যতক্ষণে হবে ততক্ষণে বাকি কাজগুলো সব সেরে নেবো।
তো বন্ধুরা, ঘরগুলো আমি ঝাড় দিয়ে নিয়েছি। ঘরগুলো ঝাড় দেওয়ার সময় খুব অন্ধকার ছিল, তাই তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। এখন আমি মুছে নেবো। তো দেখতেই পাচ্ছ কুয়োটাতে ঘর ঘড়ি লাগছে না, কারণ এতটা তোমার মানে কুয়োটা ভরে গেছে। হাতে করেই, যেহেতু হাতে করে কুয়ো থেকে বলে জল তুলতে নেই, সেই জন্য দড়িটা লাগানো, নাহলে পরে তোমার দড়ি লাগবেই না, এতটা ভরে গেছে। তবুও এতটা থাকবে না, কারণ গড়িয়ে গড়িয়ে আমি দেখেছি কুয়োটা প্রত্যেক বছরই বর্ষাকালে ভরে, আর তারপর না গড়িয়ে গড়িয়ে জলটা বেরিয়েও যায়। তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি কিভাবে জলটা বেরিয়ে যায়। তো চলো এখন আমি ঘরগুলো মুছে নেবো। তো কারেন্টটা একবার করে আসছে আর একবার করে যাচ্ছে, সেই জন্য না ভালো লাগছে না। তো অনেকটাই দেরি হয়ে গেছে, সেই জন্য ভাবলাম যে ঘর মোছার আগে আমি একটু ভাতটা বসিয়ে দিই, কারণ একটার মধ্যে আবার রান্না বান্নাটাও করতে হবে। তো তো ভাতটা আমি এখানে বসিয়ে দিলাম, আর এখানে তোমার করলা ভাজাটা হয়ে গেছে। তাই
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক ফস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প, খানিক বদলাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি।
না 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 কি? তো আমাদের আজ রেনি ডে পালন হচ্ছে, বুবলা স্কুল না গেলে যা হয় আর কি। তো বুবলা এখন খোল বাজাচ্ছে, পড়াশোনা হয়ে গেল, এখন বাজছে সাড়ে এগারোটা মতো, হ্যাঁ পুরো এগারোটা পঁচিশ। কলে জল চলে এসেছে, জল বেশি কিছু নেওয়ার নেই। রান্নাটা খালি ধোকার ডালনাটা হবে, একটু ডাল হবে। কেন বাজাতে পারছিস না? খালি গায়ে আছে তো সেই জন্য আসছে না সামনে।
তো বৃষ্টি হোক, রোদ হোক, গরম হোক, ঠান্ডা হোক, যাই হোক, কাজের তো আর শেষ নেই। যতগুলো সকাল থেকে সন্ধে পর্যন্ত কাজ করতে হয় সেগুলো সবই করতে হয়। তো চলো এখন ভিজে ভিজে কলের জলটা নিতে হবে। তো এইসব দিনগুলোতে না ছোটবেলার কথা খুব মনে পড়ে। ছোটবেলাতে একটু বৃষ্টি হলে ভিজবার ভয়ে আর উঠোনে পা দিতাম না, তারপর একটু রোদ হলে পরে ছাতা ছাড়া উঠোনে বেরোতাম না। আর এখন তোমার রোদ হোক, রোদে পুড়ে গামছা মাথায় দিয়ে দিয়ে ঘরের কাজ, বৃষ্টি পড়লে ছাতা মাথায় দিয়ে দিয়ে ঘরের কাজ, শুধু ঘরের কাজ, ঘরের কাজ আর ঘরের কাজ। সত্যি কথা বলতে কি ছোটবেলায় বুঝতেই পারিনি যে জীবনটা এইরকম মানে পজিশনে আসবে। একটা অন্য স্বপ্ন নিয়ে বড় হচ্ছিলাম। যাই হোক, সেগুলো ভেবে আর লাভ নেই, কারণ ভগবান যেটা দিয়েছে তার জন্য ভগবানকে অনেক অনেক ধন্যবাদ। আর এটাতেই খুশি থাকার চেষ্টা করছি। তবে মাঝের মধ্যে হয় কোনো কোনো সময় দেখবে মানে খুব মনটা খারাপ লাগে, আগেকার দিনে কথাগুলো মনে পড়ে যায়, বা বর্তমান জীবনে কিছু এরকম ঘটনা ঘটে যায় যেটা ভালো লাগে না, আমাদের মনের মতো হয় না, তখন মনটা খারাপ হয়ে যায়, এই আর কি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কলের জলগুলো নেওয়া হয়ে গেল, আর আমি কিভাবে ক্যামেরা করছি তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি একটু পরে।
তো বন্ধুরা দেখো ছাতা নিয়ে নিয়ে সমস্ত জল নেওয়া হয়ে গেছে, আরো কিছুগুলো নেওয়ার আছে। তো এই দেখো একটা ছাতার মধ্যে ট্রাইপড দিয়ে মোবাইলটাকে রেখেছিলাম, আর একটা ছাতা নিয়ে কাজ করছিলাম। কি করব, করতে তো হবে, এত বৃষ্টি। বুবলা চানটা করে নিতে পারতিস তো, বারোটা বাজে। বুবলা কিছু জানে না। বুবলা জলটা, এই জলটা কিন্তু লেগে যাবে, আর এটা ভিজবার মতো নয়, ছেড়ে দে বুবলা। আবার টিউশন যেতে এরকমই ভিজছিস, কিচ্ছু জানে না বুবলা, জানেই না। এই দেখো তা বুবলা এনজয় করছে রেনি ডে, আজকে স্কুল যেতে পারেনি সেজন্য ঘরেই ভিজছে। বুবলা কাচার খেলি তো শান্তি এবার। বার বার কুয়োটা দেখতে যাচ্ছে বারবার, দেখ কত জোরে পড়ে গেলে দেখলি তো।
ওই কেন তুমি ভিডিও করেছো?
না।
তো আমার বুবলাকে না যেটা বারণ করা হয় সেটাই করে জানো। কুয়োটা এমনভাবে ভরেছে না, আর ও বারবার করে কুয়োতে হাতে যেহেতু জল নাড়া যাচ্ছে সেজন্য লাড়তে যাচ্ছে। আর এত বড় ছেলে, বুদ্ধিটা খুব কম, তো ভয়ও লাগে, তো বারণ করছি তবুও লুকিয়ে লুকিয়ে চলে যাচ্ছে দেখতে। খুব জোর উঠোনে না পড়লো, কারণ আমাদের ওই যে ঘাসের জায়গাটা আছে না, ওইখানটাতে একটু বৃষ্টি হলে খুব স্লিপ হয়। শুধু ঘাসটা কেন, আমি তো তোমাদের বললাম যে এই ইয়েগুলো সিমেন্টের উঠোনটাতেও আমি অনেকবার পড়ি। আজকেই তো এখনই মানে ঘর মোছার জন্য জল আনতে গিয়েই বালতিটা নিয়ে আমি পড়ে যেতাম, এত জোর স্লিপ হয়ে গেছিল কুয়োতলাটার গাছটাতে। তো যাই হোক, পড়াপড়ির গল্প আমাদের থাকেই। আর এখানে ভাতটা হতে একটু সময় লাগবে, তোমার দেখে নিলাম। আর ধোকাগুলো এখন ভেজে নিচ্ছি, খুব অসুবিধা করে কষ্ট করে রান্না করছি, কারণ কারেন্টটা আবার চলে গেছে। আর আমি ক্যামেরাতে যে মানে ফ্ল্যাশ লাইটটা সেটা দিয়েই কোনো রকমের ধোকাগুলো ভাজছি। আর এখানে পটলের তরকারি, ভেন্ডি ঝাল দেওয়া, করলা ভাজা সব হয়ে গেছে। আর দেখো এখানে আমি বুবলাকে বললাম তুই একটু স্নানটা করে নে, তো ও মানে যেটুকু ও ছাতাটা মাথায় দিয়েছিল সেটাও খুলে দিল, নিয়ে পরে এই যে ভিজছে এখন। আর আমি চলে এলাম এখন ঘরে ঘর মোছার জন্য। চলো ওইদিকে ধোকাগুলো ভাজতে একটু সময় লাগে, তো ওগুলো ভাজতে ভাজতেই ভাবছি দুটো একটা করে ঘর মুছে নিই, কারণ অনেকগুলো ঘর। আর তোমরা তো জানো তিনটে ঘর আমি মুছি আর বাকি তিনটে ঘর বউ মুছে। তো আজকে তো কাজের বউ আসেনি, সে কারণে সব ঘরগুলোই আমাকেই মুছতে হবে।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি।
তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না।
তো বন্ধুরা, নিরামিষ দিনে কী বা মশলা দিতাম, তার জন্য আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। তারপর আমি আলুগুলো সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম, তো সেই আলুগুলো দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর নামিয়ে পরে একটু গরম মশলা দিয়ে দেবো। এভাবে ধোকার ডালনাটা খেতে বেশ ভালো লাগে। তো তোমরা জানো যে আমাদের বাড়িতে একটু ঝাল ঝাল রান্নাটা খেতেই বেশি পছন্দ করে, তাই একটু লঙ্কা গুঁড়ো দিলাম। আর লঙ্কা গুঁড়ো দিলে না কালারটা আসে, কালারটা যেন তো ভালো না এলে পরে দেখবে খেতে ভালো লাগে না, মানে ঝালটা খুব বেশি দিই না, কিন্তু কালারটা লাল হওয়া চাই, এরকম একটা ব্যাপার। তো দেখো মশলাতে তেল ছেড়ে এসেছে, এরপর জল দিয়ে দেবো। তারপর জলটা ফুটলে ধোকাগুলো দিয়ে দেবো। ধোকাগুলো আজকে যেহেতু ভাজতে ভাজতে ঘরগুলো মুছছিলাম, তার কারণে ধোকাগুলো বেশ ভালোই মচমচে ভাজা হয়েছে। তো আজকে আশা করি ভেঙে যাওয়ার ভয় থাকবে না। তো যাই হোক, চলো দেখো এখন আমার ধোকার ডালনা পুরো রেডি হয়ে গেছে, দেখেই খুব লোভ লাগছে না। তো আজকে রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এই যে পাতলা করে মুসুর ডাল করেছি আর ধোকার ডালনা, আর বাকি সবজিগুলো তো তোমাদেরকে দেখালামই।
তো বন্ধুরা এখন এই যে একটা বাজে, এতক্ষণে এলো হচ্ছে কারেন্টটা। সারাদিন অন্ধকারে অন্ধকারে কাটালাম, অন্ধকারে আরো বেশি খারাপ লাগে আর কিছু না। আর বুবলা এই যে ভিজে নিয়েছে, নিয়ে পরে এখন এই যে শুইছে, সর্দি করে গেছে। তো চলো এবার খাওয়া দাওয়া করতে হবে, চুলটা একটু ফ্যানের তলাতে শুকিয়ে নিই।
তো এখন বাজে আড়াইটা, আর একবারে খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ জানলা দিয়ে তোমরা আশা করি দেখতেই পাচ্ছ কতটা বৃষ্টি হচ্ছে। বললামই যে বৃষ্টিটা মানে পাঁচ দশ মিনিটের জন্য ছাড়ছে না, যে বউ এসে কিছু কাজ করে দিয়ে যেতে পারবে, তো ও তো আসবে না, সে কারণে একবারে বাসন টাসনগুলো খেয়ে ধুয়ে নিলাম। আর এখন সত্যি কথা বলতে কি মনটা চাইছে যে জানলাগুলো সব বন্ধ করে একটা হালকা চাদর ঢাকা নিয়ে শোবো, কারণ খুব শীত শীত করছে জানো তো। ভিজে ভিজে অনেকগুলোই কাজ করতে হলো, আর সারাদিন তো শুধু জলেরই কাজ আমার, তোমরা তো জানোই। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করে দেবো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে তোমরা সেটা আমাকে কমেন্টে লিখতে একদমই ভুলো না। আবার কালকে দেখা হচ্ছে, আজকের মতন এই পর্যন্তই, টাটা।